Hello friends, Ancy family ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে অ্যান্সিকে দিয়েই ভিডিওটা শুরু করছি। তো এখানে অ্যান্সির লুকটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যান্সি খুব খুশি, ওর দিদান আসবে আর মামা আসবে বলে। তো এটা অনেক পুরনো ভিডিও তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। যারা ফেসবুক ফ্রেন্ড আছে তারা তো আমার এই ভিডিওটা দেখেইছো, অনেক পুরনো ভিডিও এটা আমি এখন তোমাদের সঙ্গে ইউটিউবে শেয়ার করছি, তার জন্য অনেক অনেক সরি তোমাদেরকে। আর এই যে চশমাটা দেখতে পাচ্ছ, মহারানী এই চশমাটা নিজে পছন্দ করে কিনেছেন। পাপার চশমাটা ও নিজেই ভেঙে দিয়েছিল, তো তারপরে পাপা চশমা কিনতে গেছিলো, সেটা দেখে ওরও চশমাটা পছন্দ করে নিজে কিনেছে, একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর ড্রেসটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম, এটা আমার মামি শাশুড়ি এটা ওকে গিফটে দিয়েছিল। আর এই দেখো সেজে গুজে বসে আছেন, খুব এনজয় করছে সাজটাকে। আর মামা আর দিদার জন্য ওয়েট করছিল কখন আসবে মামা আর দিদা। আর এই যে মামা আর দিদা চলে এসছে, অনেক জিনিস এনেছে, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই হলো আমার ভাই, মা এসছে, এই দেখো না কি করছে। ভিডিও করব কি, ওকে সামলাতে সামলাতে আমার হিমশিম খেয়ে যাচ্ছি, ভিডিও তো মাথায় উঠে গেছে, ভিডিও আর করা হয়নি। আর এখানে মায়ের জন্য আর ভাইয়ের জন্য একটু চিকেন প্যাটিস আর একটু কেক নিয়ে আসা হয়েছিল স্ন্যাক্সের জন্য। আর এখানে তো সোনাইয়ের মন খারাপ হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবে যেই, এবার আর খেলছে না কেউ, মামাও খেলছে না, দিদাও খেলছে না, সব দেখো না পায়ে নুপুর টুপুর সব চশমা টশমা সব খুলে ফেলেছে, আর মন খারাপ হয়ে গেছে চলে যাবে বলে। আর এখানে এইসব মা নিয়ে এসেছিল, এত রকম মিষ্টি নিয়ে এসছে, ফল নিয়ে এসছে। আর তারপরে কি আমাদের শরীরটা খারাপ ছিল, তো সে যেই শুনেছে শরীর খারাপ, তো মা আর ভাই হঠাৎ চলে এসছে। মা ভাই বাসে উঠেছে, আমাকে ফোন করেছে। তো ন্যাচারালি হাজব্যান্ডের ছুটি থাকে সানডেতে, তো সানডেতে ছুটি থাকলে হাজব্যান্ড বাড়িতে থাকতো, কিন্তু বাড়িতে তো ছিল না, অনেক পরে হাজব্যান্ড এসছে। তো এই দেখো এত রকম ফল টল নিয়ে এসে, সে যখনই শুনেছে আমাদের শরীর খারাপ, তো দেখতে চলে এসছে, নাতনিকে মেয়েকে দেখতে চলে এসছে। এত কিছু ফল টল মিষ্টি টিষ্টি নিয়ে এসছে। তারপরে ওর জন্য অনেক কিছু নিয়ে এসেছিলো, সে তো খাওয়াও হয়ে গেছে। অনেক ক্যান্ডি নিয়ে এসেছিলো, তারপরে চকলেটস, তারপরে আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, সে অর্ধেক তখনই সাবার হয়ে গেছে। আর এখানে আমাদের ওখানের খুব মানে নামকরা দোকান, খুব মিষ্টি সত্যনারায়ণ, আমাদের ওখানে মানে বেলুড়ের নামকরা দোকান একদম। এই মিষ্টিগুলো ওখানে খুব ভালো পাওয়া যায়, তো এইগুলো একদম নিয়ে এসছে। জানে আমাদের বাড়িতে মিষ্টি খেতে সবাই বেশ ভালোবাসে, আমি আবার অতটা মিষ্টি খেতে ভালোবাসি না। আমার বাড়িতে শ্বশুরমশাই, আমার ভাসুর, হাজবেন্ড এরা মিষ্টি খেতে খুব ভালোবাসে।
তো এই দেখো, এই যে এগুলো সব আমার বরের জন্য নিয়ে এসছে, বরের জন্য এইগুলো, এই যে চিপস টিপস এইগুলো আবার আমার জন্য, নিমকি টিমকি এগুলো আমার জন্য, এই বাদাম চিট, তারপর হচ্ছে এই যে বিস্কিট টিস্কিট এইগুলো সব আমার জন্য। আচার নিয়ে এসেছিলো, তারপরে এখানে আবার কি হজমি টজমি নিয়ে এসেছিলো, যে আমার মুখটা একদম খারাপ হয়ে গেছে খেতে পাচ্ছি না, তো এই সব মানে চটপটা জিনিসগুলোকেও নিয়ে এসছে বয়ে বয়ে। আর মা আর ভাই যখনই আসে এরকমভাবেই সব জিনিসপত্র নিয়ে আসে। তো এখানে আমরা কি খাওয়ালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেক ছোট্ট একটা ভিডিও। এখানে মিষ্টি আমি দিয়ে দিয়েছিলাম, ওরা বললো আর মিষ্টি খাবো না, আমি রসগোল্লা সন্দেশ সব দিয়ে দিয়েছি। আর এখানে বাবার জন্য চিকেন মোগলাই এখানে দিয়ে দিয়েছি, বাবা মোগলাই খেতে ভীষণ ভালোবাসে, তো মা বললো আর মোগলাইটাই আন, আর আলাদা কিছু আনিস না। ওরা এখন আর বিরিয়ানিটা এখন অত খেতে পছন্দ করছে না, এখন মোগলাইটাই বললো ঠিক আছে অসুবিধা নেই। আর খাওয়া দাওয়া করে এসেছিলো, পেট ভর্তি, বলছে খেতে পারবো না খেতে পারবো না, তাও কোনো রকমভাবে দিয়েছি। তো ভাই আর মা পুরোটা তাও খেতেও পারেনি, অর্ধেক সব প্যাকিং করে দিয়েই দিয়েছি। কি করবো আর, খেতে খেতে পারছে না কিছু না। যে দু প্লেট সাজানো হয়েছিল, কিন্তু ওরা একটা প্লেটে খেয়েছে, তার মধ্যে আবার আমরাও ভাগ বসিয়েছিলাম, কারণ ওরা খেতে পাচ্ছিলই না, তো ওই জন্য এক প্যাকেট আবার দিয়ে দিয়েছি। ওই এক প্লেট আমরা সবাই মিলে খেয়েছি, একদমই মা আর ভাই খেতেই পারছিল না, বলছে না না ভাত টাত খেয়ে এসছি। আর অনেকটা সন্ধেবেলার দিকে এসছিলো, তখন কটা বাজে, সাড়ে পাঁচটা এরকম নাগাদ এসছিলো। তো ওই জন্য চিকেন প্যাটিস আর কেকটা খাওয়ার পর এটা আর খেতে পারছিল না, আমি প্যাকিং করে দিয়েই দিয়েছিলাম। আমরা তো বাইকে যাই, তাই জন্য আমাদের অতটা অসুবিধা হয় না, কিন্তু মা আর ভাই বাবা যখনই আসে ওদের তো দুটো বাস পাল্টে আসতে হয়, অনেকটাই দূরে, তো ওই জন্য এত কিছু খাওয়া দাওয়া করে না যেতে খুব অসুবিধে হয়, ওই জন্য ধীরে সুস্থে বাড়িতে গিয়ে খাবে, ওই জন্য আমি বাড়িতেই দিয়ে দিই। এখানে এলে সেভাবে ওরা খাওয়া দাওয়া একদমই করতে পারে না, দুটো বাস পাল্টে যেতে হয়, তো এই জন্য প্যাকিং করে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা একদমই ছোট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দিদা এসছে, মামা এসছে, অ্যান্সি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।